Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
আরও কাছে ঘূর্ণিঝড় রিমেল, উত্তাল নদী থেকে সমুদ্র। আর কতটা দূরে রয়েছে রিমাল? ঘূর্ণিঝড়ের প্রভাবে কোন কোন জেলায় বিপত্তি? স্থলভাগের দিকে দ্রুত বেগে এগিয়ে আসছে ঘূর্ণিঝড় রিমেল। হাওয়া অফিস কি বলছে? আলিপুর থেকে বিশ্বজিতের রিপোর্ট, বঙ্গশ্রী সংবাদ।
হ্যাঁ, তো আজকে সকাল 8:30টাতে আপনার যে সিভিয়ার সাইক্লোনিক স্টর্মটা ছিল নর্থ বে অফ বেঙ্গল নিয়ে, সেই সিভিয়ার সাইক্লোনিক স্টর্মটি আমাদের প্রেডিকশান অনুযায়ী মোটামুটি উত্তরমুখী দিকেই মুভ করেছে। মুভ করে বেলা 11:30টায়, এখন 11:30টার অবজারভেশনে মোটামুটি ওটা একই জায়গাতে আছে সিস্টেমটি। ল্যাটিটিউড হচ্ছে 20.2 degree north, longitude 89.2 degree east, 220 kilometre south south west of Khepupara, Bangladesh, 260 kilometre south of Mongla, Bangladesh, 210 kilometre south east of Sagar Island এবং 230 kilometre south south east of Canning. এবং বর্তমানে ম্যাক্সিমাম যে সাস্টেন্ড উইন্ড রয়েছে সেটা হচ্ছে 95 থেকে 105 kilometre per hour, gusting to 115 kilometre per hour এই সাইক্লোনের সেন্টারের চারদিকে। এবং আমাদের প্রেডিকশন হচ্ছে, অ্যাজ পার আইএমডির প্রেডিকশন, এই সিস্টেমটি খুব সম্ভবত এটা মোটামুটি উত্তর দিকেই মুভ করবে, মুভ করে ওটি ফার্দার ইন্টেন্সিফাই করবে। ইন্টেন্সিফাই করবে মানে আমি বলতে পারছি more and more wind speed gain করবে। It will remain as a severe cyclonic storm but with higher wind speed. এবং আজকে রাত্রিবেলা মধ্যরাত্রে বাংলাদেশ এবং অ্যাডজয়নিং ওয়েস্ট বেঙ্গল কোস্টকে ক্রস করার সম্ভাবনা খুবই আছে বিটুইন আমাদের সাগর আইল্যান্ড এবং খেপুপাড়ার মধ্যে, close to the south west of Mongla. এবং যখন ওটি ক্রস করবে তখন ওর স্ট্রেংথ হবে as a severe cyclonic storm only এবং ম্যাক্সিমাম উইন্ড স্পিড হচ্ছে 110 থেকে 120 কিলোমিটার পার আওয়ার। ঠিক আছে?
ওকে। স্যার, পশ্চিমবঙ্গের জেলাগুলিতে কী কী সতর্কতা?
পশ্চিমবঙ্গের জেলাগুলির লেটেস্ট সতর্কবার্তার জন্য আমাদের একটুখানি ওয়েট করতে হবে। তবুও 8:30টার অবজারভেশনে আমাদের কাছে যেটা ছিল তার ভিত্তিতে আমি আপনাদের জানাতে পারি যে তার ভিত্তিতে আপনাকে আমি জানাতেই পারি, সেটা হচ্ছে আজকে আপনার ইভিনিং থেকে, সন্ধ্যে থেকে পশ্চিমবঙ্গের বেশ কিছু কিছু জেলাতে স্কোয়ালি উইন্ড স্পিড শুরু হয়ে যাবে। উইন্ড স্পিড রিচিং 45 থেকে 55 kilometre per hour, gusting to 65 kilometre per hour. এবং সেগুলি হলো হাওড়া, হুগলি, কলকাতা, ইস্ট মেদিনীপুর ডিস্ট্রিক্টে ফ্রম ইভিনিং 26 মে। এবং এটি ধীরে ধীরে বাড়বে, বেড়ে ওটি গেল উইন্ড স্পিডে পরিণত হবে, রিচিং টু 70 থেকে 80 kilometre per hour, gusting to 90 kilometre per hour এই জেলাগুলিতে 26শে মে আজকে রাত্রিবেলাতে। হ্যাঁ, এর মধ্যে খালি ইস্ট মেদিনীপুরে আপনার 70 থেকে 80 হবে, থাকবে না। ইস্ট মেদিনীপুরে একটু কম, সেটা হচ্ছে 60 থেকে 70 kilometre per hour, gusting to 80 kilometre per hour. R coastal যে এরিয়াগুলো আছে, আমাদের পশ্চিমবঙ্গের যে কোস্টাল যে এরিয়াগুলো আছে, সেখানে squally wind speed reaching to 50 to 60 kilometre per hour, gusting to 70 kilometre per hour. তখন তো ওটা প্রিভেলই করছিল এবং ওটা আপনার ইনক্রিজ করে গেল উইন্ড স্পিডে হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে, 70 থেকে 80 kilometre per hour, gusting to 90 kilometre per hour দুপুর থেকে। কোস্টাল জায়গাগুলোতে কিন্তু আফটারনুন থেকে আপনার উইন্ড স্পিডটা বাড়বে, ঠিক আছে? এবং রাত্রে ওটা 100 থেকে 120 kilometre per hour, gusting to 135 kilometre per hour হবে আপনার along the and off the ইয়ে অ্যাডজয়েনিং ইভিনিং থেকে বলতে পারেন। ইভিনিং মানে আজকে সন্ধ্যে থেকে কালকে সকাল পর্যন্ত, আজকে সন্ধ্যে থেকে কালকে সকাল পর্যন্ত আমাদের যে ওয়েস্ট বেঙ্গলের যে কোস্টের যে জায়গাগুলি আছে, ওখানে আপনার গেল উইন্ড, আপনার gale wind of the speed of 100 to 120 kilometre per hour, gusting to 135 kilometre per hour থাকার সম্ভাবনা আছে। আর এবারে হচ্ছে কি, স্টর্ম সার্জেরও অলরেডি প্রেডিকশন দেওয়া আছে 1 মিটার ওয়েস্ট বেঙ্গল কোস্টের জন্য 1 metre above astronomical tide. আর বৃষ্টিরও অ্যাকচুয়ালি বৃষ্টির যে প্রেডিকশন সেটা গতকাল আমরা যেটা দিয়েছিলাম সেটাই এখন আছে। ফার্দার যদি কোনো ডেভেলপ হয়ে থাকে তাহলে আমি যে নেক্সট যে ব্রিফিংটা দেবো, যেমন প্রত্যেক দিন দিই লাঞ্চের পরে, সেই ব্রিফিংয়ে আপনাদের আমি জানাবো।
স্যার, অন্যান্য যে সাইক্লোনগুলো হয়েছে এর আগে, আয়লা বলুন, আমফান বলুন, তাদের সঙ্গে এটা কতটা ডিফারেন্স?
দেখুন, আপনাদের একটা কথা বলি, এই যে ধরুন এই যে সিস্টেমগুলো আছে না, সব সিস্টেমগুলি হচ্ছে low pressure system, intense low pressure system. এবারে এই ইন্টেন্স লো প্রেসার সিস্টেমগুলিকে গ্রেডেশন করা হয় based on their wind speed. এবারে কথা হচ্ছে কি, আপনি আইলা বা আপনি কি বললেন আমফান বললেন, আমফান ছিল একটা সুপার সাইক্লোনিক স্টর্ম।
আয়লা, হ্যাঁ।
একটা সুপার সাইক্লোনিক স্টর্মে যে উইন্ড স্পিড থাকে সেটা হচ্ছে 120 নট. আবার 120 নট মানে তাকে আপনাকে কালকেই আমি বললাম কত দিয়ে গুণ করতে, 6 দিয়ে গুণ করতে হয়, 106 তো নাকি?
পয়েন্ট না
1.8।
1.8 দিয়ে গুণ করবেন, মানে প্রায় ধরুন দুয়ের মতো, প্রায় যদি দুয়ের মতো ধরেন তাহলে ম্যাক্সিমাম উইন্ড স্পিড কত হচ্ছে? প্রায় ধরুন 220 টুড়ির মতো, 220 240-এর মতো, ঠিক আছে। আর এটাকে কি বললাম? সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম, সেটার ম্যাক্সিমাম সাস্টেন উইন্ড হচ্ছে 63, 60। এবার 63কে যদি আপনি 2 দিয়েও গুণ করেন তাহলে কত হয়? ওটা 126 হয়। এবারে নিশ্চয়ই বুঝতে পারছেন যে যদিও এটা ক্ষয়ক্ষতি করবে, কিন্তু এর ক্ষয়ক্ষতির যে মানে আকারটা অ্যাটলিস্ট আমরা আশা করতে পারি ডেফিনেটলি এটা আমফানের থেকে কম হবে বলেই আমার মনে হয়।
সোমনাথবাবু, আপনি যেটা বললেন যে খেপুপাড়া আর সাগর আইল্যান্ডের মধ্যে ক্রস করবে,
হ্যাঁ, খেপুপাড়া এবং সাগর আইল্যান্ডের মাঝ দিয়ে মঙ্গলার, ওই যে মঙ্গলার সাউথ, মঙ্গলার যে দাঁড়ান, হ্যাঁ, বাংলাদেশের যে মঙ্গলা আছে না, বাংলা
মাঝখান দিয়ে ক্রস করবে বাংলাদেশের মঙ্গলা। ল্যান্ডফল কি ওইখানটাতে, মঙ্গলাতে?
ল্যান্ডফলটা মঙ্গলার কাছে, close to south west of Mongla. আরে মঙ্গলার সাউথ ওয়েস্টের খুব কাছাকাছি, ওখান দিয়ে ল্যান্ডফল হওয়ার কথা।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।